শহীদ মোহাম্মদ ইসমাইল, পিতা মৃত ইব্রাহিম মিয়া, মাতা সাফিয়া খাতুন। উনিশশো আটাত্তর সালের পাঁচ মে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর পৌরসভার নতুন হাটি গ্রামে জন্মগ্রহণ করেন শহীদ মোহাম্মদ ইসমাইল। তিনি পেশায় একজন রিকশা চালক ছিলেন। তার পরিবারে মা, স্ত্রী, এক ছেলে এবং দুই মেয়ে রয়েছেন। দুই হাজার চব্বিশ সালের উনিশ জুলাই রামপুরা ডেল্টা হেলথ কেয়ারের সামনে গুলিবিদ্ধ হয়ে আছড়ে পড়েন শহীদ ইসমাইল। হামাগুড়ি দিয়ে সহযোগিতা চান হাসপাতালের নিরাপত্তা কর্মীদের কাছে, কিন্তু কেউই সেদিন গেট খুলে দেননি। অতিরিক্ত রক্তক্ষরণে সিঁড়ির উপরেই প্রাণ হারান শহীদ ইসমাইল। পরে তাকে নিজ গ্রামে দাফন করা হয়।
আমার নিয়ে শরীর হলে দরফর দরফর করে ফোলা মরছে। ফের থেকে আমি খাওয়া দাওয়া চলে একটা ডাক্তারের কাছে গেছি, ডাক্তার আবার শরীর ওষুধ দিয়েছে, কিডনি নষ্ট হয়ে গেছে। ডাক্তারে কইতেছে তোমার চিন্তা করে কিডনি নষ্ট হয়ে গেছে। আর এই ফোলাটা ফোলাটা নি আমার তিনজন মহিলা ফোলাটা হয়েছে, তিনজন মহিলা ফোলা আছে, ফোলাটা ঘরতেই বার করছি। এই ফোলা এনে বিয়ে সাথে কইরা আমি ডাহা গেছি, ফোলা ডাহা ভূতের লগে থাকছি আমি। শেষ শেষ পর্যন্ত আবার এই ফোলারা করলে বাইতে বুড়ো চলবে না, বাইতে আমি আই বসছি বাইরে। আর ফোলা আমার এই জবর ইয়ে আছি জান আছি, ফোলা আমার একদিন না দিলে ফোলা সিরা পাড়া করছে আমাকে ডাহাই ডাহাই। আমার আপনি কি ইয়ে কষ্ট হয় ডাহাইতে, আপনি আপনি কষ্ট করেন, আপনি তো আমি আপনি পাগল আমি বেশি আপনার ভালোবাসি, তো আপনি ইয়ে করবেন, আপনি আমার লগে থাকবেন। ভিতরে আমি বাইরে ডাহা থাকতাই না, ভালো লাগে না, ডাহা যা কারণ ফিরে তেমন লাগে, মানে ধরো আটটা ফাটি দেশের মধ্যে এই ডাহাটাই বসে বাইতে। তো ফোলার লাগে কথা হয়েছে, পনেরো দিন আগে কথা হয়েছে ফোলার লগে। আমি বলে বাইতে না ফোলা, তোর বাইতে না রে, বলে আমা আমু কয়েকদিন পরে আমি আমু, আমরা আপনার নিম এটা কইছে। এর মধ্যে শুক্রবার দিন খালি কত সইটা জ্বালা ফোড়া করে, ফোরানি করে জ্বালা ফোড়া করে। শেষে আমি কইলাম কি আমার জালের আমি কি হয় আমার তুই মিলাই করে আমার হুতে জানি কি মন হুতে জানি কি মনে হইলো, আমার হুতে দিয়ে কোনো খবর হয় না। শেষে করছে কি আমি তোর মধ্যে কইছে নি, তোর মধ্যে করে মাগরিব তো নমাজ হতাম ইসলাম, খালি অজু করে গেছি, নমাজ আর পড়ছি না। এর মধ্যে কি করছে, এর মধ্যে আমার হে বউ আছে একটা একটা হুতায় ডাহা হে দেখো আছে আমাকে আম্মা ইসমাইল ভাই মানে মরে আছে গা, মাতার মধ্যে গুলি ফিরে মাঝে বাইরে গেছে, আজকে আমার খুশি আছে আমার দশটা ফান্ডিলে পালা করছে। তো ফুলার দান তাই হ্যাঁ তো আনন্দের দহ নাই, হ্যাঁ তো অ্যাম্বুলেন্স নাকি ফুলার আনে। শেষে বাড়তে আমার একটা ফোলা আছে হাসান করে নাম, হাসানে বাড়তে না অ্যাম্বুলেন্স লয়ে গিয়ে একটা মানুষ গেছে লাগে তো গিয়ে আনছে সাহস করে, সাহস করে তো বাড়িতে নিয়ে শুক্রবারের মাসে শনিবারে আটটা বাজে মাটি দিছে।
তখন আবার আমি কয়টা ট্যামে খাইছি, ট্যা দিছে আমার কোনো ডাহাতে নি দিছে এক লাখ টাকা, আর ইয়াতে কোনো বাংলাতে দিছে দুই লাখ টাকা আমার দিছে। আর বউ বউ পাইছে
এখন তো আপনার ছেলে তো মারা গেল, এখন পুতের বউ বা নাইনাথুর যারা আছে তারা আহ, কেমন আছে, কেমনে চলতেছে একটু বললেন।
কেমন সত্তা আছে, ওই ট্যামে সরকারে দিছে বসে। আর ইয়া করে বাসায় কাম করে কী করবো আমি, বাসায় কাম খাওয়ান তো লাগবো। তো দেশে তো কোনো কাম নাই, দেশে কোনো কাম নাই, তো হাতালে তো এই জন্য বাসা করে, এই জন্য বাসা করে দুদিন বাসা করে তো খায়। ওই যে বই বই থেকে তখন মার কাছে নেওয়ান লাগে, তো নিয়ে আসছে নি, তো নিয়ে আনতে নি শরীর মধ্যে পারছে, তারপর যে জন্য গেছে হরিবে টাকা লইছে মা নই খোলার দুঃখ আর বাঁচান কইতে মার আমার মুখে দাঁড়িয়ে না, কোনো কথাই মুখে দাঁড়িয়ে না। সেই তো আবার তোছে নি, তোছে মতন ইয়ে দেখছি দেখছি এই চুলটি আছে, দাড়িটি দেখা যায় কই মেয়ে গেছে না তো তাই। আমি আবার মানা করছিলাম, তুই তো কইছি না তুলন যাইতো না, আমার হোলা তুললে আমার শরীরে আমার মানতো না। তো দেখা কইছিল আমার তো আইন আছে, আইনের মাঝে তুলন লাগে, আর আমরা তো নিয়ে তো দেখান লাগবো। তো নিয়ে এসে তুলে নিচে আবার মারি বের কর দূর পরে বাইক লিয়ে এসে আমি তো আমার হোলারা মারি দিচ্ছি, দুদিন মারি দিছি, বউ লগে গেছি, আমার বউ লগে গেছেন বাউন বেড়া। আমি আর গেছি না, আমার তো শরীর ভালো লাগে না। তো হেরা কইছে এগুলো গেল সারে, একদিন গেল সারে, মানে আমার দয়া লাগে, তারপর নাতি পুতিরা আমার সাহায্য করেন। আমি মনে মনে ডাক্তার বিনয়টা লাগতেছে, কোনো মতে কোনো মতে আমি চলি আর কি। আর এই বিরোধা খালি দরফর দরফর করে কি জানি করে করতাম না আমি। বিরোধ দরফর করে একবার খাইলে আর খাইতারি না, কি আর খাওয়া দু তিন দিনটা খাই। এই বউটার লগে মানে দেখা হ্যাঁ লগে গেছিলাম, থাকে তিন মাস সেই বউর লগে। তা আমি বললাম আমার তো ভালো লাগে না, তো আবার এই বউয়ের লগে আবার আইয়ে খাইতে আইসি আমি। এই হোলাটা বিদেশ আছেন, বিদেশে তাইছে, মরছে পরে বিদেশে তাইছে। আল্লাহ মাহবুদ মানে কেডা যে মারছে বাজান, আমি আমরা কইতাম কেউ ওই হেন হেন ফালাই আসছে মাইরিয়া হইতে দেও দিছি, ইয়া হাতের মধ্যে বেলে ইয়া আসিন ফানি ফানি গ্যালেন আছে না, গ্যালেন লয়ে বেলে গেছি সাতটা বেলা খাওয়াইতো, সাতটা খাওয়াইতে গিয়ে গেলে আবার একটা ইয়ে হাসপাতাল আছে, ডান্ডা হাসপাতাল কয় দেয় বুঝলেন। আমি আবার গেছি আমার ডাক্তারের কাছে, এর মধ্যে নিয়ে যাইতো বেশি বেটা সাজা দিয়ে লাগছে, পরে এন ওই যাইতে আছে না, এন ফইরে মেরে গেছি, এন ওই ওটার মধ্যে ফইরে মেরে গেছেন।
ও তাহলে ওই আন্দোলন সময় পানি খাওয়াইতে গেছিল, ওখানে মারা গেছে।
পানি খাওয়াইতে পানি খাওয়াইতে গেছি।
আচ্ছা।
আমি কই হ্যাঁ বাসাতে গেল কেরে, তো আমার বউয়ের বেলা গেল আমি একটু আইতে মাইতে আই, তোমরা ফিরা তো আমি আমি গমন দেয় না, আমার তো ভালো লাগে না, আমার বাচ্চাটা যেন কই আছে দেখে লই, মনে করে গড় হই বলে যে হ্যাঁ যদি মরলে তো কোনো ইয়ে হইব, খারাপ হইব, তোমার তো একটা ফুট কইতাছে। তো এই লেভেলে কয় বউ গেল আপনি পাগল হয়েছে কী কোন কী বান, আপনি মাথা নষ্ট হয়েছে। কয় না মাথা নষ্ট না আমার, আমার থেকে জানি কেমন কেমন লাগে ভালো লাগে না। এই গেছে হানির বাবু ইয়া লয়ে গেছে, গেলেন লয়ে গেছে, গেলেন দেয় আছেন লয়ে যাইতেছে না তো বাড়িয়া গেছে গেছে সাজা টানা দিলে আবার আমার হুতে মাল নইলে মূল্য নইলে গেলে গেলে ভিত্তে ডাক্তারের সাজা দিয়ে লাইছে, আর যাইতেছে না। এই ডান্টা হাসপাতালে সিঁড়ির মধ্যে হয়ে নি মরে লাইছে। মরছে ঘরে মনে ইয়ে আছে না, হ্যাঁ তো থাকছে কত বছর রিক্সা চালাইতো, রিক্সা চালাইতো থাকছে কত বছর। তো সময় না মনে কারণ আছে না বাড়াইতে বাড়াইতে হেরা বলে দেখছে, দেখে বলে চিনছে, চিননে হেরো লইছে বাসার মধ্যে, হ্যাঁ রে বাসাত লইছে, বাসাত লইছে। বাট আমরা ফোন করছে, আমরা সিরা বারে কোনো ফুসে আছে। আবার ধ্যান হেবলা তো কোনো মোবাইলের কোনো ইয়ে নাই, মোবাইল চলে না, নেটটা থাকে না, ইয়া থাকে না, আমাদের ফেলায় না করে দেখাইব, আমি দেখাইব মরে নেট থাকে না কোনো না।
আসসালামু আলাইকুম। উনিশে জুলাই শহীদ ইসমাইল শহীদ হয়েছে ঢাকা রামপুরা ডেল্টার হসপিটালের সামনে। উনি আমার বড় ভাই ছিলেন। তারপরে আমি দেশের বাইরে ছিলাম, তখন শুনি যে এরকম পরিস্থিতি, যে দেশের অবস্থা খুব ভালো না। আমার ভাই ওইখানে গুল দুর্বৃত্তরা গলিত অবস্থায় হত্যা করছে। তারপরে ওনারে হসপিটালও নেয় নাই, বারান্দায় ছিল পইরা, চিকিৎসারতর কারণে হয়তো মারা গেছে আরও। তারপরে হসপিটাল থেকে মৃত ঘোষণা করলো। তারপরে আমার এক বড় ভাই থাকে দেশে, হাসান, ওনার গাড়ি চালাইতো। তারপরে ওই গাড়ি নিয়ে যায় নাই, অ্যাম্বুলেন্স নিছে সরকারি হসপিটাল থেকে। ওইখান থেকে নিয়ে ওরা দুইজনে অনেক কষ্ট হয়েছে আনতে। যাওয়ার পথে পুলিশে হামলা, তারপর জনগণ অনেক সমস্যায় ভোগ করে তারপরে বাড়িতে আনছে আর কি। রাত্রে অনেক রাত হয়েছে আনতে আনতে। তারপরে মাটি দেওয়া হয়েছে মনে হয় সকালে, আমি জানি না, তখন তো নেট বন্ধ, সব কিছু যোগাযোগ বিচ্ছিন্ন। তারপরে এখন আমরা চাইতেছি যে একটা সুস্থ তদন্তের মাধ্যমে একটা বিচার হোক। আমার ভাই কে বা কারা মারছে এর একটা বিচার চাই আমরা সরকারের কাছে। বর্তমান সরকার কাছ থেকে আমরা এতটুকু আশা করি যে আমার ভাই কেন মারা গেল, সাধারণ মানুষ কেন, আমার ভাইয়ের মতো আরও হাজার হাজার মানুষ কেন মৃত্যুবরণ করলো এইভাবে, এদের কি দোষ ছিল? সরকার পরিবর্তন হবে এটাই স্বাভাবিক, এক সরকার আসবে এক সরকার যাবে, কিন্তু আমাদের ফ্যামিলির সমস্যা, আমার ভাইয়ের ছেলে মেয়ে সমস্যা, এখন কে বা কারা দেখবো, এদের দায়ভার কে নেবে? এটাই আমার দাবি যে আমার ভাইয়ের মৃত্যুবরণ হইল, শহীদ হইল, এর বিচার চাই সরকারের কাছে, এটাই আমার দাবি। আসসালামু আলাইকুম।
আমি আরেক কাছ থেকে শুনছি যে আমার এক আমার বাস্তি জামাই হয়, ও আমার কল দিছে, বাড়ি থেকে কল দেয় নাই। তা আমি আর ওই দিনও শুনি নাই, এই মরার এক ঘন্টা পরে আমি শুনছি যে আমার ভাই মারা গেছে। আমার বাস্তি জামাই ওই আমার কল দিছে, কয় বাড়িতে কল দিছেন কাকা? আমি কই না, কয় এরকম এরকম আব্বাই তো মারা গেছে। তারপরে আমি আবার বাড়িতে যোগাযোগ করি, তখন আমার বাইরে কল দিলাম, তো বলছে এরকম পরিস্থিতি, এরা যাইতেছে ঢাকা ওনারে আনতে, মারা গেছে আর কি। না, ভাইয়ের সাথে আমার কথা হয়তো মারা যাওয়ার এক সপ্তাহ আগে কথা হয়েছিল, লাস্ট কথা। বাড়ির সংক্রান্ত একটু ঝামেলা ছিল, তো ভাই বলছে যে তুই টেনশন করিস না, আমি আছি, আমি বাড়িতে গেলে এক সপ্তাহের ভিতরে যাবো, যাই ওই দিনকে সব বাড়ি মাপজোপ হইব, তুই এ ব্যাপারে টেনশন করিস না, আমরা আছি বাড়িতে। এই আমার লাস্ট কথা ভাইয়ের সাথে।
এই এক সপ্তাহ পরে উনি মারা গেছে।
হ্যাঁ, তারপরে আর কোনো কথা হয় না আমার সাথে, যোগাযোগ হয়নি।
আর এক সপ্তাহ পরে আপনি ওনার মৃত্যু
হ্যাঁ, এক সপ্তাহ পরে আমি শুনতে পেলাম যে আমার ভাই মৃত্যুবরণ করছে, এই আর কি।
ওকে।